একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আজকের আমরা কিছু গাণিতিক অনুশীলন দ্রবণের স্ফুটনাঙ্কের উন্নয়ন সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যা এবং তার সমাধান নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথম যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে সেটা হচ্ছে একশো গ্রাম সাইক্লোহেক্সেন, অবভিয়াসলি দেখাই বোঝা যাচ্ছে এটা একটা হচ্ছে সলভেন্ট। সেখানে two point one three six gram anthracene C fourteen H ten, এটা একটা কার্বো হাইড্রোকার্বন কম্পাউন্ড, এটাকে আমরা সলিউট হিসাবে সলভে হ্যাঁ সলিউট হিসাবে দ্রবীভূত করছি। আর বলছে দ্রবণটির স্ফুটনাঙ্ক কত হবে। দেওয়া আছে বিশুদ্ধ সাইক্লোহেক্সেন মানে পিওর, এখানে যেটাকে আমরা বলি P zero value, P zero value of cyclohexane সেটা হচ্ছে eighty point seven degree centigrade. K B, K B হচ্ছে স্ফুটনাঙ্কের উন্নয়ন ধ্রুবক বা ইবুলিওস্কোপিক কনস্ট্যান্ট, তার ভ্যালুটা দেওয়া আছে এবং এই ভ্যালুটা আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে দ্রবণটি স্ফুটনাঙ্ক। তো এখান থেকে আমরা সিম্পলি বলবো এটাকে কিভাবে ডেল্টা টিভি সমান কেবি ইন্টু এম। তো সমাধানটা আমরা দেখো কিভাবে করছি। প্রথমেই অ্যানথ্রাসিনের আণবিক ভর according to the formula C fourteen H ten, fourteen by twelve plus ten by one, এটা one seventy eight gram per mole আণবিক ভর। সো অ্যানথ্রাসিনের number of moles, what is the number of moles into here it is two point one three six gram নেওয়া হয়েছে divided by molecular mass, so this is point zero one two here. সাইক্লোহেক্সেনের মোল সংখ্যা in one, that is hundred grams cyclohexane. তো অবভিয়াসলি সাইক্লোহেক্সেনের যে স্ট্রাকচার আমরা জানি সেটা হচ্ছে C ten sorry C ten H twenty C ten H twelve C ten H twelve. So carbon cyclohexane, sorry C ten নয়, extremely sorry for that, C six C six and H twelve. So this is seventy two plus twelve and hence it is eighty four. So eighty four. দ্রবণের যে মোল সংখ্যা সেটা হচ্ছে হান্ড্রেড গ্রামস অফ সাইক্লোহেক্সেন নেওয়া হয়েছে, এইটি ফোর দিয়ে ভাগ করলে one point one nine. So number of moles of solute পেয়ে গেলাম এটা, সলভেন্ট পেয়ে গেলাম এইটা, এইটা সল এটা সলিউট, এটা সলভেন্ট। তাহলে মোলালিটি is equal to কি না স্যার, একশো গ্রাম দ্রাবকে নাম্বার অফ মোলস হচ্ছে পয়েন্ট জিরো ওয়ান টু, একে কত হাজারে কত। সো এটা হচ্ছে number of molality small m. So আমরা ডেল্টা টিবি এখান থেকে পেয়ে গেলাম zero point three three eight four eight. এখন বিশুদ্ধ সাইক্লোহেক্সেনের স্ফুটনাঙ্ক যদি এইটি পয়েন্ট সেভেন হয়, সেটার সেটার সঙ্গে আমরা এটা যোগ করব, যেটা উন্নয়ন বাড়ছে যেটা eighty one point zero three. তো সেন্টিগ্রেডে এটা অবভিয়াসলি দাঁড়াচ্ছে eighty one point zero seven. এখন নেক্সট যে problem টা আছে সেটা আছে দেখো কোয়েশ্চেন নাম্বার টু here, একশো গ্রাম জল, সেখানে কত গ্রাম গ্লুকোজ দ্রবীভূত করলে দ্রবণের স্ফুটনাঙ্ক হবে, মানে দ্রবণের স্ফুটনাঙ্কের উন্নয়ন এই। তো আমার এখানে সলিউট হচ্ছে কত, কত গ্রাম গ্লুকোজ সেটা আননোন। তো গ্লুকোজটা কতটা নেব সেটা আমরা যদি ডাব্লিউ পরিমাণ ধরে নিই, ডাব্লিউ টু যদি ধরে নিই, সে W two is equal to কি না এটা গ্রামে মোলে কনভার্ট করবো কী করে, একশো আশি দিয়ে ভাগ করো। সো আমার যতটা আমার গ্লুকোজটা নিতে হবে সেটা যদি ডাব্লিউ টু হয়, সেখানে নাম্বার অফ মোলস আমরা কী করে পাবো না গ্লুকোজের আণবিক ভর যেহেতু ওয়ান এইটি, আমরা জানো C six C six H twelve O six, এইটাই আণবিক ভর যদি বের করো তাহলে এটা হবে ওয়ান এইটি। তাহলে গ্লুকোজ যে পরিমাণটা নেওয়া হচ্ছে সেটা কি করে পাবো না W two by M two করে। এখন এটা হচ্ছে স্ফুটনাঙ্কের উন্নয়ন, কেবির মান দেওয়া আছে। তো নর্মালি আমরা কি করব, গ্লুকোজের আণবিক ভর ওয়ান এইটি, তাহলে গ্লুকোজের ভর মোলে কনভার্ট করলে এটা হয়ে যাচ্ছে, মোলালিটিতে কনভার্ট করলে কি হবে না একশো গ্রাম যেহেতু, তাহলে একশো দিয়ে ভাগ করতে হবে। নাম্বার অফ মোলস কত হচ্ছে, ডেল্টা টিবি সমান কেবি কেবি ইন্টু এম, তাহলে এম সমান এখান থেকে বের করে নেওয়া হয়েছে, তাহলে এম সমান ইকুয়েট করা আছে, এম সমান কি হচ্ছে M into M two molality into M two into জলের ভর বাই একশো, এটা হচ্ছে মোলালিটিতে কনভার্ট করলে এমকে, তো এই ইকুয়েশনটা আসছে। অ্যান্ড প্রশ্ন হতে পারে যে ইকুয়েশনটা কীভাবে এলো, এইভাবেও করা যেতে পারে, আর একটাভাবেও করা যেতে পারে। দেখো তো দেখো আমরা যদি মোলালিটি বের করি কি করতাম না, W two by M two divided by W one into thousand, অর্থাৎ ডাব্লু ওয়ান গ্রাম দ্রাবকে number of moles W two by M two, একে কত হাজারে কত, হাজার দিয়ে গুণ করতাম, এখান থেকে এমটা বের করতাম। তাহলে অবভিয়াসলি আমরা যদি ডাব্লু টু বের করতে চাই, ডাব্লু টু সমান কী হবে, W one into M, W one into M here it is, divided by কী হবে এক হাজার, এই এটা ইন্টুটা এদিকে গেলে এক হাজার আর এখানে এম টুটা আছে এম টু গুণ হবে, তার মানে সিম্পলি সেটাই লেখা হয়েছে। দেখো M into M two W one by হাজার। তো এই ভ্যালুগুলো যদি আমি পুট করি তাহলে আসছে five point one eight four, so simply five point one nine two grams of glucose. Okay, আচ্ছা নেক্সট কোয়েশ্চেন যেটা দেওয়া হয়েছে দেখো সেভেন্টি ফাইভ গ্রামস ক্লোরোফর্ম, ক্লোরোফর্মে তোমরা সংকেত সবাই জানো C H C L three, again I repeat C H C L three. এখান থেকে আমার মোলার ম্যাসটা পেয়ে যাব, কার্বনের হচ্ছে বারো, হাইড্রোজেনের এক, thirty five point five into three. তো যাই হোক এখানে পঁচাত্তর গ্রাম ক্লোরোফর্ম, তার মানে সলভেন্ট আমার দেওয়া আছে এটা, এত গ্রাম সলিউট, স্ফুটনাঙ্ক হচ্ছে দেখো sixty two point one degree centigrade দ্রবণের, তার মানে এটা অ্যাকচুয়ালি টিবি, ডেল্টা টিবি, আর ডেল্টা টিবি না টিবি ড্যাশ, আর বিশুদ্ধ ক্লোরোফর্মের স্ফুটনাঙ্ক দেওয়া আছে মানে টিবি জিরো, সো কেবি এর মান দেওয়া আছে আণবিক ভর, একই নিয়ম ডেল্টা টিবি সমান কেবি ইন্টু এম, এখানে ডেল্টা টিবি সমান বিয়োগ করো, বিশুদ্ধ জলের থেকে দ্রবণের বেশি, অবভিয়াসলি এই বেশি থেকে কমটা বাদ দিলে আমরা পেয়ে গেলাম ডেল্টা টিবি, ডেল্টা টিবি সমান K B into M, so M is equal to delta T B by K B, এখান থেকে আমরা এম পেয়ে গেলাম। এখন আমরা জানি জৈব যৌগের মোল সংখ্যা যদি মোল সংখ্যা জৈব যৌগের মোল সংখ্যা মানে এখানে জৈব যৌগের পরিমাণটা এটা, তো তো মোল সংখ্যাকে আমরা যদি এন টু বলি, এন টু সমান কী হবে না N two is equal to number of moles, তো মোলসে কী করে কনভার্ট করব না দেখো যদি মোলালিটি এম পাই, দ্রবণের মোলালিটি যদি এম হয়, সে মোলালিটি ইন্টু ক্লোরোফর্মের ভর ডিভাইডেড বাই থাউজেন্ড, কারণ যেহেতু এক হাজার গ্রাম দ্রাবকে যে পরিমাণ ক্লোরোফর্ম থাকে সেটাকে মোলালিটি বলে। So molality number of moles যেহেতু তাকে তার মলিকুলার মাস দিয়ে ভাগ করলে পরিমাণটা পাবো ডিভাইডেড বাই থাউজেন্ড, সেটা হচ্ছে নাম্বার অফ মোলস। ওকে, তো এখানে হ্যাঁ আচ্ছা, এখানে এই যে রিলেশনটা কীভাবে এলো আমি একটু দেখিয়ে দিই। জৈব যৌগের এন মোল সংখ্যা, দেখো মোলালিটি যদি হয়, এই মোলালিটি এম সমান অ্যাকচুয়ালি কি না, মোলালিটির মিনস হচ্ছে W two W two by M two, যেটাকে আমরা সিম্পলি বলতে পারি equals to N two, number of moles of solute divided by কী হবে না, ডিভাইডেড বাই হবে আর W one into thousand, W into one two thousand. So আমরা এখান থেকে যদি এন টু বের করতে যাই তাহলে এন টু সমান কী হবে না sir M into W one divided by how thousand. হ্যাঁ, সেইখান থেকে রিলেশনটা দেখো, এম এম হচ্ছে এইটা, সেক্ষেত্রে ডাব্লু ওয়ান হচ্ছে সলভেন্টের ভর, সলভেন্ট পঁচাত্তর, তো সব পঁচাত্তরকে দিয়ে ওই নাম্বার অফ মোলালিটি যেটা বেরিয়েছে সেটা গুণ হলো, ডিভাইডেড বাই থাউজেন্ড করে এটা নাম্বার অফ মোলস অফ যে সলিউট সেটা পেলাম। এখন জৈব যৌগের আণবিক ভর, এটা তো নাম molality moles pen number of moles পেলাম, যে পরিমাণ ভর আছে তাকে তার মোল সংখ্যা দিয়ে ভাগ করতে হয়, কারণ মোল সংখ্যা সমান আমরা জানি কি এইটা ডিভাইডেড বাই মোলার ম্যাস, তাহলে মোলার ম্যাস সমান কি জৈব যৌগের ভর ডিভাইডেড বাই মোল সংখ্যা, তাহলে এইটা ডিভাইডেড বাই মোল সংখ্যা আমার এটা যেটা বেরিয়েছিল এইটা ভাগ করে দিলে সে one eighty point one point eight, তার মানে এই যে জৈব যৌগ তার মোলার ম্যাস হচ্ছে one eighty one point four. Next, গ্লুকোজের ফোর পার্সেন্ট ডাব্লু ডাব্লু জলীয় দ্রবণের স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপে স্ফুটনাঙ্ক দেওয়া আছে, কত স্ফুটনাঙ্ক দেওয়া নেই, কি করতে হবে না স্ফুটনাঙ্ক ডিটারমাইন করতে হবে, দ্রবণের স্ফুটনাঙ্ক। তাহলে আমরা যদি ডেল্টা টিবিটা বের করে ফেলি তাহলে বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক আমরা জানি হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড, অ্যাড করলেই পেয়ে যাবো। তো নর্মালি ডেল্টা টিবি সমান কেবিএম, এটা করার জন্য ফোর পার্সেন্ট ডাব্লু ডাব্লু দ্রবণ মানে একশো গ্রাম দ্রবণে ফোর গ্রাম, তাহলে একশো গ্রাম দ্রবণ এর মধ্যে চার গ্রাম যদি গ্লুকোজ থাকে, জল জল কত আছে নাইনটি সিক্স গ্রাম, তাহলে বিশুদ্ধ সলভেন্ট হচ্ছে আমার ওয়াটার যেখানে নাইনটি সিক্স গ্রাম, তাকে তার মলিকুলার নাইনটি সিক্স গ্রামে কত number of moles of glucose আছে না four divided by one eighty, যেহেতু গ্লুকোজের আণবিক গুরুত্ব হচ্ছে ওয়ান এইটি, তাহলে নাম্বার অফ মোলস পেয়ে গেলাম এত, কত গ্রামে না স্যার ছিয়ানব্বই গ্রামে, তাহলে এক গ্রামে কত এইটা বাই ছিয়ানব্বই ইন্টু হাজার, এটা হচ্ছে মোলালিটি পেয়ে গেলাম। তো মোলালিটি এটা হচ্ছে মোলালিটি, ওকে। এখন দ্রবণের স্ফুটনাঙ্কের উন্নয়ন উন্নয়ন কি না স্যার ডেল্টা টিবি সমান কেবি ইন্টু এম, তো কেবির ভ্যালুটা পেয়ে গেলাম ইন্টু এম এর ভ্যালু, তো এইটা তো এক কেলভিন বৃদ্ধি মানে আমরা জানি দ্রবণের স্ফুটনাঙ্ক এক কেলভিন বাড়া মানে এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি। তো অবভিয়াসলি এখানে সেন্টিগ্রেড হিসেবে করলে একশো প্লাস এইটা যোগ করলাম একশো, কেন বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক হচ্ছে একশো, তাহলে উন্নয়ন যেহেতু হয় দ্রবণের ক্ষেত্রে অ্যাড হলো। So the relation is hundred point two degree to five degree centigrade. Next question আমরা যেটা দেখছি, two fifty grams chloroform, two fifty grams chloroform in W gram urea এবং ফাইভ গ্রাম থায়ো ইউরিয়া দ্রবীভূত করলে দ্রবণের স্ফুটনাঙ্ক sixty three point five two degree centigrade. বিশুদ্ধ ক্লোরোফর্মের স্ফুটনাঙ্ক দেওয়া আছে, ওর কেবি ভ্যালু দেওয়া আছে, ডাব্লিউ এর মান নির্ণয় করো। আর স্ফুটনাঙ্কের উন্নয়নটা কত? না দেখো সিম্পলি দ্রবণের স্ফুটনাঙ্ক এইটা আর বিশুদ্ধ ক্লোরোফর্মের এই, তাহলে জাস্ট বিয়োগ করো টু পয়েন্ট থ্রি টু, কেবির ভ্যালু দেওয়া আছে, এখান থেকে এম পেয়ে গেলাম। এম সমান ডেল্টা টিবি বাই কেবি, এখান থেকে ভ্যালুটা করে যে আমরা এম পেয়েছি। এখন ইউরিয়ার মোল সংখ্যা কি না number of moles N one যদি আমরা বলি সেটা কি হবে না ডাব্লু বাই সিক্সটি, যেহেতু ইউরিয়ার মলিকুলার মাস হচ্ছে সিক্সটি। থায়ো ইউরিয়া এর মোল সংখ্যা কত না থায়ো ইউরিয়া মানে ইউরিয়াতে এক্সট্রা একটা সালফার অ্যাটম থাকবে থায়ো ইউরিয়া, সেই জন্য ষোলো যেমন এক্সট্রা সালফার থাকবে তেমন আবার দেখো, হ্যাঁ যেটা বলছিলাম থায়োইউরিয়া দেখো তোমার একই রকম নর্মালি ইউরিয়াটাকে আমরা বলি C O N H two whole two. এখন থায়ো মানে এখানে অক্সিজেনেরকে রিপ্লেস করে এখানে একটা সালফার ঢুকবে, তার মানে অ্যাকচুয়ালি মলিকুলার মাস কত বাড়বে, ষোলো কমবে বত্রিশ, বত্রিশ যোগ হবে ষোলো বাদ যাবে, তার মানে ষোলো অ্যাড হবে, তার মানে সিক্সটি প্লাস এটা সেভেন্টি সিক্সের মতো হবে। তো এখানে দেখো number of moles of urea যেটা আমরা পাবো সেটা হচ্ছে দেখো ডাব্লিউ ডিভাইডেড বাই সিক্সটি, একইভাবে thiourea five grams divided by seventy six. So total number of moles এইটা হচ্ছে এইটা প্লাস এইটা। হ্যাঁ দ্রবণের মোলালিটি যদি আমরা বলতে চাই তাহলে দ্রবণের মোলালিটি সমান কী হবে, এম সমান N one plus N two divided by ক্লোরোফর্মের ভর ইন্টু এক হাজার। এখানে ক্লোরোফর্ম কত দেওয়া আছে না আড়াইশো গ্রাম, তার মানে ডিভাইডেড ইন্টু আড়াইশো ডিভাইডেড বাই থাউজেন্ড, মানে এটা ক্যালকুলেশন চার। এখন রিলেশনটা আমরা যদি এই zero point five nine eight যেটা এ মোলালিটি সমান পেয়ে গেছি সমান কী হবে এটা বসিয়ে দেবো, এখান থেকে আমরা অবভিয়াসলি ডাব্লুটা পেয়ে যাবো, সেটা অ্যাপ্রক্সিমেটলি এই ফাইভ গ্রামসের মতো হবে। এই হচ্ছে এখানে problem টা ছিল। সো আজকে এখানে সবাইকে সবাইকে ধন্যবাদ জানাই যে গাণিতিক অনুশীলনের চর্চার ক্লাসে তোমরা ছিলে। আর পরবর্তী আমরা আলোচনা করব দ্রবণের যে হিমাঙ্কের যে অবনমন হয়, এটা একটা সংখ্যাগত ধর্ম। দ্রবণের যেমন স্ফুটনাঙ্কের উন্নয়ন ঘটেছে, তেমনি হিমাঙ্কের ক্ষেত্রেও একটা পরিবর্তন হয়, হিমাঙ্কের অবনমন ঘটে। সেটা অবভিয়াসলি যেমন স্ফুটনাঙ্কের ক্ষেত্রে সেটা দ্রবণে দ্রবণের ক্ষেত্রে ঘটে, কিন্তু দ্রবণের কিছু শর্ত সাপেক্ষে, কিন্তু মানে শর্ত সাপেক্ষে সেই পরিবর্তনটা ঘটে। তো সেগুলো আমরা নিয়ে আলোচনা করব পরবর্তী লেসনে।